সো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সম্মুখে। আমার সেই আগের আইডিটা হ্যাক হয়ে যায়, এখন আমি নতুন আইডি খুলতে যাচ্ছি। চলো নতুন আইডি কীরকমই খোলা হয়, কীরকমই কী এখন কীরকমই দেখা যাচ্ছে বা কীরকমই শিখিয়ে দিচ্ছে, সব ডিটেলস আপনাদের দেখাবো। চলো ভিডিও শুরু করা যাক। তো গাইস, প্রথমবারে আইডি খোলার প্রথম দেখতে পাচ্ছি এরকমই নাম দিতে বলছে। চলো আমার নামটা দিয়ে দেবো, bat of fire, bat of fire নামে নাম দিয়ে দেবো। পুরো নামটা এখন বসিয়ে দেবো। পুরো নামটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে সেভ করব। সেভ করার পরে এরকমই দেখাচ্ছে নামটা, কত জোশ লাগছে। চলো এখানটা একটা সিলেক্ট করতে বললো, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে চলো ডাইরেক্ট গেমের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। চলো দেখা যাক, পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছে। চলো আমি একটু সাউন্ডটা একটু জোরে দিয়ে নিই। দেওয়ার পরে চলো গেমের ভেতর ঢুকিয়ে দিল, দেখা যাক কীরকমই কী দেখায়। গেমের মধ্যেখানে কেলি হাই দিচ্ছে, তারপরে কি হয় দেখা যাক। ওখানে অনেকগুলো এনিমি দাঁড় করেছে। এনিমি দাঁড় করার পরে চলো শুধু ফায়ার বাটন, ফায়ার বাটন আর থমথম হাতে ধরে দিয়েছে। চলো ফায়ার বাটন ফায়ার করে দেখা যাক কী হয়। সব কটা মেরে দেবো। সব কটা মারার পরে অল দিল, অল ফেলতে বললো, অল ফেললাম। তারপরে তিনটে এনিমি দিয়েছে। চলো এদেরকে মেরে দেবো। মেরে দিয়ে মারার পরে কি বলছে, সামনে যেতে বলছে। চলো সামনে কোনো গান রাখার কোনো বাটন দেয়নি, ছোটার কোনো বাটন দেয়নি, শুধু এ করতে দিয়েছে। চলো AWM, এখানটায় AWM কীভাবে চালাবো সেইটাই দেখিয়ে দিচ্ছে। চলো এটার মধ্যে কটা হেড, একটা দুটো হেড, তিনটে হেডশট। চলো আর একটা আছে, চারটে, এটাও হেডশট। চলো তারপরে কি বলছে, তারপরে আরও সামনে যেতে বলছে। চলো সামনে গিয়ে দেখি কি আছে। সামনে এখানে প্যাক করে রেখে দিয়েছে। ও গ্রেনেড দিয়েছে, বোম দিয়েছে। বোম দিয়ে কি বলছে, ওখানে প্যাকের মধ্যে বোম চালতে বলছে, ওখানে রয়েছে। চলো চারজন ছিল, চারজন সব শেষ। তারপরে সামনে যেতে বলছে। চলো সামনে যাব, সামনে গিয়ে দেখা যাক সামনে কি অল ফাটাবো। ও আমার টিমমেট ওখানে লক। চলো অল ফাটিয়ে টিমমেটকে রিভাইভ করব। রিভাইভ করে রিভাইভ, ও টিমমেট হচ্ছে ইয়ে দিচ্ছে। চলো একটা ছুট ক্যারেক্টার দিয়ে এলাম। চলো আর কি এপারে যাবো, এদিকে চলো ছুটে যাই। ছুট ক্যারেক্টার ইউজ করে চলো আরেকবার। ও সেই খেলি, সেই খেলি হাই দিচ্ছে ওখানে দাঁড়িয়ে। ও এখানে আসলে বুইয়া দেখতে পেলে এই আমাদের পুরো ম্যাচ। তো গাইস এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা কীরকম হয়েছে। তো এই পর্যন্ত ভিডিও, তো বাই বাই।